ভাই ভাই টেলিকমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি SYMPHONY ব্র্যান্ডের একটি ফিউচার ফোন। যে সকল ভাই ও বোনেরা স্মার্টফোনের পাশাপাশি একটি বাটন সেট ইউজ করতে চাচ্ছেন সেই সকল ভাইদের জন্য এটা হচ্ছে সিম্ফনির একটা আগুন মডেল, যেই ফোনটি প্রচুর পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে। এর আগের একটি ভার্সন ছিল D54 plus, তার আগের একটি ভার্সন ছিল D54i। এটা আপডেট, টোটালি আপডেট একটি ফোন। এটার হচ্ছে আপনার ভার্সন D54 PRO। এটাতে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে 2.4 inch QVGA display, dual SIM card. তারপরে এটাতে রয়েছে ফ্ল্যাশ 1000 ফোন স্টোরেজ, মানে 1000টি নাম্বার আপনারা সেভ করতে পারবেন। 1200 mAh battery, audio video wireless FM, Bluetooth, GPRS vibration এবং USB storage. মানে হচ্ছে আপনি কম্পিউটারে সরাসরি এই ফোনটি কানেক্ট করতে পারবেন। কানেক্ট করে কম্পিউটার থেকে আপনি আপনার ডাটা ট্রান্সফার আদান প্রদান করতে পারবেন এবং এটাতে 16 জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করবে। তো চলুন ফোনটি আমরা আনবক্স করে দেখি এই ফোনটাতে কি কি সুবিধা রয়েছে। ফোনটির কালারটা কিন্তু চমৎকার এবং বাটনগুলো হচ্ছে আপনার কাইচের বাটন। তো বাটনগুলো ফোনটা চাপতে খুবই স্মুথলি আপনারা ফোনটা বাটনগুলো ইউজ করতে পারবেন এবং কালারটা কিন্তু জোস একটা কালার এবং ফোনটা অনেক স্লিম করেছে। ফোনটার নিচের সাইডে আছে একটি চার্জিং পোর্ট, ইয়ারফোনের কালেকশন এবং মাইক্রোফোনের কালেকশন এবং ফোনটার পিছনে আছে হচ্ছে আপনার একটি ক্যামেরা এবং একটি এলইডি লাইট। ফোনটার উপরের সাইডে রয়েছে একটি কথা বলার জন্য আপনার হেয়ার স্পিকারের একটি ছিদ্র দেওয়া আছে। তো যাই হোক, ফোনটিতে বক্সে দেখি আর কি কি রয়েছে। ফোনটিতে পাচ্ছেন একটি ওয়ারেন্টি কার্ড। ফোনটিতে 1 বছরের ওয়ারেন্টি আছে। সো ফোনটি আপনারা নিঃসন্দেহে একটি বছর মানে 2-4 বছর ইউজ করতে পারবেন। 1 বছরের ভিতর কোনো প্রবলেম হলে SYMPHONY কোম্পানি থেকে সকল প্রকার সার্ভিস ফ্রিতে করে দেবে। ফোনটির সাথে থাকছে একটি চার্জার। তো ফোনটির সাথে যেহেতু একটি চার্জার আছে, তাহলে আপনার আলাদা কোনো চার্জার নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই এবং এই চার্জারটা দিয়েই সবসময় চার্জ করাটাই আমার মনে হয় বেটার হবে।
ফোনটিতে ব্যাটারি দিয়েছে 1200 mAh। চলুন ফোনটি আমরা ওপেন করে দেখি ফোনটিতে ফিউচার কি কি আছে। আমাদের আগের যে দুটি ভার্সন ছিল সেগুলো কিন্তু হচ্ছে জাভা অপারেটিং সিস্টেম জাভা ছিল। তো এটাতে আসলে অপারেটিং সিস্টেম সম্পর্কে কিছু লেখা আমি দেখিনি, তো ওপেন করে দেখি এটাতে আসলে অপারেটিং সিস্টেম কি কি ইউজ করেছে। সিম্ফনির সাউন্ড কোয়ালিটি জেনুইনলি এরকমটাই হয় এবং এই সাউন্ডটাই মানে সিম্ফনির বেটার। তো সিম্ফনির আপনার হচ্ছে আপনি এই যে দেখুন বক্সে যেটা লেখা ছিল হুবহু, এখানে আপনারা 1000টি নাম্বার সেভ করতে পারবেন। ফোনটিতে রয়েছে ফাইল ম্যানেজার, মানে আপনার মেমোরি কার্ড এখান থেকেই আপনারা মেমোরি কার্ড লাগিয়ে এখান থেকে আপনারা ফোনটির মেমোরি অপারেট করতে পারবেন। ফোনটিতে রয়েছে multimedia, audio player, image viewer, call recorder, video player. ফোনটিতে রয়েছে একটি ক্যামেরা, FM radio এবং হচ্ছে আপনার সিম্ফনির এখানে টোটালি কাস্টমার কেয়ার কোথায় কোথায় আছে এই বিষয়গুলো। আচ্ছা, ফোনটির টুলসে রয়েছে হচ্ছে আপনার alarm, calculator, calendar, torch light. তারপর হচ্ছে আপনার সেটিংয়ে দেখে কি কি আছে। ফোনটির সিকিউরিটি সেটিংসে কিপ্যাড লক, ফোন সিকিউরিটি, যাক এইসবই। সো ফোনটা খুব স্লিম করেছে। এটার মেবি চার্জিংয়ের ব্যাকআপ আপনারা 2 থেকে 3 দিন পেয়ে যাবেন। আর ফোনটির হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটি অনেক বেটার। তো সব সাইড থেকে ফোনটি অনেক ভালো করেছে। আমার মনে হয় যারা ফিউচার স্মার্টফোনের পাশাপাশি একটা ভালো ফিউচার ফোন খুঁজছেন সেই সকল ভাইরা বা বোনেরা এই সেটটা আপনারা ইউজ করতে পারেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।